মিয়াকোর ইনফ্রারেড কুকারের মধ্যে সব থেকে বেশি বিক্রিত দুটা ইনফ্রারেড কুকার নিয়ে আজকে কথা বলবো। আমার ডান পাশে যেটা আছে, গত বছরের মডেল ATC 22K2, একদম ভাইরাল মডেল, খুব বিক্রি হচ্ছে। 2025-এর সর্বশেষ মাসে চলে আসছে মিয়াকোর নতুন মডেল ATC S7DP। তুলনামূলক দুইটা চুলাই সিমিলার, বাট একটু ডিফারেন্ট আছে। কী কী ডিফারেন্ট আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং কোনটার প্রাইস কীরকম সেটাও বলে দিব। একটু ভিডিওটা দেখেন। 22K2 model, full body steel, মাঝখানে কার্ভ করা থাকবে, সব ধরনের পাত্র ইউজ করতে পারবেন। খুবই ভাইরাল চুলা। মিয়াকোর এই চুলাটা খুব বেশি বিক্রিত এবং এটা নিচটা হবে সম্পূর্ণ ফাইবারের, ডাবল ফ্যান সংযুক্ত থাকবে, ইনফ্রারেড টেকনোলজি থাকবে এটার মধ্যে, একদম ইনফ্রারেড টেকনোলজি। ওয়াট থাকবে এটার 2200 ওয়াট। এটার মাঝখানে যে কয়েলটাকে ছোট বড় করে আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 22K2-র গুণাগুণ। আর যেটা একদম লেটেস্ট চলে আসছে এই বছর, ATC S7DP, সম্পূর্ণ স্টিল বডির মধ্যে। তুলনামূলক 22K2 একটু সাইজে বড় দেখা যাচ্ছে, একটু উঁচা দেখা যাচ্ছে এবং উপর নিচ সব জায়গাতেই মেটাল বডি, উপরটা সম্পূর্ণ স্টিল বডি, নিচে দুইটা ডাবল ফ্যান দেওয়া আছে এবং তুলনামূলক অন্যান্য চুলার চেয়ে, বাজারে সব চুলার চেয়ে এটার খুঁটিগুলা এবং বিল্ড কোয়ালিটি অনেক মজবুত করছে মিয়াকো এই মডেলটাতে। এটার মধ্যে ওয়াট থাকবে আপনার 2500 ওয়াট। আর এটারও আপনার ইনভার্টার টেকনোলজি। এই বাটনে অন করবেন, পাওয়ার দিবেন, ভলিউম দিয়ে কমিয়ে বাড়িয়ে আপনি ইউজ করবেন। সর্বনিম্ন 200 ওয়াট, সর্বোচ্চ 2500 ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন। এবং চাইলে এই বাটনে ক্লিক করে আপনি ভোল্টেজ ক্ষমতা দেখতে পারবেন যে আপনার চুলাতে কত ভোল্টেজ টানতেছে, সেটাও আপনি চুলা দেখাবে। সম্পূর্ণ আপডেট টেকনোলজি দিয়ে মিয়াকো এই বছরের শেষের দিকে এই মডেলটা আনছে, ATC S7DP। দুটা চুলাই থাকবে 1 বছরের ওয়ারেন্টি, ভিতরে ওয়ারেন্টি কার্ড থাকবে, টার্মস অ্যান্ড কন্ডিশন ওয়ারেন্টি কার্ডে লেখা আছে। 22K2 model খুবই বেশি বিক্রিত, দাম রাখতেছি মাত্র 6400 টাকা। ATC S7DP একদম কম রেটে চলতেছে, মাত্র 7000 টাকা। অর্ডার করতে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন।